দেখেন কৃত্রিম ঝর্ণা, আপনাকে দেখে মনে হবে না যে একটা কৃত্রিম ঝর্ণা। ঝর্ণা দেখেন কত সুন্দর পানি চলে আসতেছে। এই দেখেন, ক্যামেরাটা দেখাও। এই যে আপনারা দেখছেন ওখানে একটা শাপলা ফুল, তার গোড়া বেয়ে সুন্দর করে পানি এসে পুকুরে চলে যাচ্ছে। এই দৃশ্যটা আপনারা দেখতে পারবেন যশোর বিনোদিনী পার্কে, যশোরের ক্যান্টনমেন্টের ভিতরে পার্কটা, সেখানে একটা কত সুন্দর একটা ঝর্ণা দেখেন। ঝর্ণা এত সুন্দর লাগছে যে আসলে ভাবা যায় না। ঝর্ণাটা দেখলে আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে কৃত্রিম ঝর্ণাটা আপনারা দেখছেন। হ্যাঁ, দেখান আপনি কৃত্রিম ঝর্ণা দেখাও, কি সুন্দর দেখেন পানি নেমে চলে আসছে। পানি নেমে এই যে এখান দিয়ে চলে আসছে পানি নেমে, পানি নেমে আবার এটা চলে যাচ্ছে পুকুরে। পাশে একটা বক আছে, আপনারা দেখেন, ক্যামেরা নিচে করে একটু। হ্যাঁ, আমাকে তো ধরো তুমি। আসলে আমরা দেশ ভ্রমণ না করলে, আসলে বিভিন্ন জায়গা ভ্রমণ না করলে বোঝা যায় না যে বাংলাদেশে কত অপরূপ পরিবেশ, কত সুন্দর সৃষ্টি। এটা আমাদের একদম কাছে, তারপর আমাদের আসা হয় নাই। আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করি। আশা করি আপনার এটা খুব ভালো লাগবে। আমাদের রেজাউল হক স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আর কি আছে?